হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর। আপনারা সবাই ভালো থাকুন। এই নতুন বছরে আপনাদের মনের বাসনা পূর্ণ হোক, আমি এই আশীর্বাদই করি ভগবানের কাছে। এই নতুন বছর উপলক্ষে আজকে আমি একটু biryani করব। আপনারা কম বেশি সবাই biryani করতে পারেন, তবে আজকে আমি আমার মতো করব, আপনারা দেখতে থাকুন।
biryani র জন্য আমি এখানে বাসমতি চাল নিয়েছি। দেখুন চালগুলো বেশ লম্বা লম্বা আছে, বেশ সুন্দর। আজকে 1 জানুয়ারি উপলক্ষে আমাদের বাড়িতে biryani রান্না হবে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এখন চালটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এই চালটা আমি ধুয়ে নিয়েছি। এখন এই চালটা আমি 1 ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। মাংসটা ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, এখন এগুলো মেখে নেব। পরিমাণ মতো এখন মাংসের মধ্যে নুন দিয়ে দেবো।
আর একটা মধ্যে
এখন পরিমাণ মতো একটু হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো একটু গোলমরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে একটু টক দই দিয়ে দিচ্ছি। এবার একটু মাংসটা ভালো করে মেখে নিচ্ছি।
ঢাকা দিবি কি দিয়ে? এই দেখুন আমার চশমা চলে আসছে, আমার কি আনন্দ। আজকে আমি রান্না করছি, আপনারা দেখুন। এইবার কড়াটা আমি বসিয়ে দিচ্ছি। পরিমাণ মতো আমি তেল দিয়ে দিচ্ছি। এই তেজপাতাটা আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। লবঙ্গ, এলাচ, দারচিনিটা আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ছেড়ে দিচ্ছি। biryani টা কাঠের জালেই ভালো হয়। ওই দেখুন আমার কাঠ ফুরিয়ে গেছে, আমার বৌমা কাঠ কাটতে গেছে।
ভালো হয়। হয়ে গেছে। আপনাদের সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আপনারা সকলে নতুন বছর খুব ভালো করে কাটাবেন, সকলে সুস্থ থাকবেন। আর এই নতুন বছরে আমরা তো আজকে biryani রান্না করছি বাড়িতে। আমার ঠাকুমা কিন্তু biryani খুব সুন্দর করে করে। আপনারা আমাদের biryani রেসিপিটা পুরোটা দেখুন। আমার ঠাকুমা যেইভাবে করছে আপনারা পারলে বাড়িতে একবার ওইভাবে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। biryani টা খুব খুব সুন্দর করে ঠাকুমা।
এইবার আদা রসুন বাটাটা আমি দিয়ে দিচ্ছি।
এই টমাটোরটা দিয়ে দিচ্ছি। এবার আলুটা আমি দিয়ে দিচ্ছি। আমি আলুটা একটু ছোট ছোট করে কেটেছি, নতুন আলু তো। আলুটা আর এসে biryani তে আলু একটু বড় বড়ই কাটে, আমি একটু ছোট করেই কেটেছি। লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন একটু জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন একটু ধনের গুঁড়ি দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে গেছে। এখন আমি মাংসটা ঢেলে দিচ্ছি। এবার আমি মাংসটা ঢেলে দিচ্ছি। এই চিনিটা দিয়ে দিচ্ছি। এবার ঢেকে দেই, হইতে থাক আস্তে আস্তে। ঢাকনাটা এখন একটু খুলে নিচ্ছি। এখন একটু biryani মশলা দেব, তো যাচ্ছে না। এইবার একটু biryani মশলা দিয়ে দিচ্ছি। এর মধ্যে অল্প একটু মিঠা আতপ দিয়ে দেবো আমি। এইবার একটু সাই গরম মশলা দিয়ে দিচ্ছি। এইবার অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। মাংসটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আমি হাঁড়িতে জল নিয়ে নিয়েছি। এইবার আমি তেজপাতাটা দিয়ে দিচ্ছি। গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি সব দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে দিচ্ছি। জলটা ফুটে গেছে, এখন আমি চালটা দিয়ে দিচ্ছি। দেখুন চালটা কি সুন্দর ভিজেছে, মনে হয় যে ভাত হয়ে গেছে। এইবার আমি চালটা দিয়ে দিচ্ছি। দেখছো ভাতগুলো কি সুন্দর ভাত হয়েছে, দেখেছো? দেখি ভাতটা হয়েছে নাকি। হ্যাঁ, হয়ে গেছে। এই ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। মানুষের ঝুড়িতে ঢালা, আমার ঝুড়ি নাই, দেখি মেলাতে একটা ঝুড়ি আনবো।
এখানে আমি গরুর দুধ নিয়েছি, এর মধ্যে একটু কেশর দিয়ে ভিজিয়ে রাখবো। একটা বাটিতে 2 চামচ আমি গোলাপ জল দিয়ে দেবো, 2 চামচ আমি এর ভেতর কেওড়া জল দিয়ে দেবো।
মধ্যে 2-3 ড্রপ মিঠা আতর দিয়ে দেবো।
একটু ঘি দিয়ে ভালো করে হাঁড়িটা একটু মেখে নিচ্ছি। biryani মশলা একটু দিয়ে ভাতটা একটু লেড়ে নিচ্ছি। এখন আমি একটু biryani টা সাজিয়ে নিচ্ছি। এইবার আমি চালটা দিয়ে দিচ্ছি।
এখন এর মধ্যে দুধে ভেজানো কেশরটা দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতরের জলটা দিয়ে দিচ্ছি। এখন ওপর থেকে চারিদিকে একটু ঘি ছড়িয়ে দিচ্ছি। ওপর থেকে আর একবার দিয়ে দিচ্ছি দুধে ভেজানো কেশরটা। এই জলগুলো আর একবার দিয়ে দিচ্ছি। ওপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দিচ্ছি।
তো এটা এখন ফাইনালি ঠাকুমা ভালোভাবে আটকে দিচ্ছে যাতে বাষ্পটা না বেরোয়।
এইবার আমি বসিয়ে দিচ্ছি। এইবার একটু কম আছে, আধা ঘন্টা থাকুক।
ঠাকুমা এটা অনেকক্ষণ দমে বসিয়ে গেছিল, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এখন 10 মিনিট মতো হাঁড়িটা এরকম ভাবেই থাক। 10 মিনিট পর এটাকে কেটে আপনাদের দেখাবো।
10 মিনিট হয়ে গেছে। এখন।
আটাটাও সেদ্ধ হয়ে গেছে এর মধ্যে। এই যে এই ধনে পাতার চাটনিটা, এটা আমি ঘরে করে নিয়েছিলাম। এটা biryani র সাথে খেতে না অসাধারণ লাগে। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে biryani র, অসাধারণ একটা গন্ধ বেরোচ্ছে। একটু খেয়ে দেখি আগে কেমন হয়েছে। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। পুরো 1st জানুয়ারিতে যদি এরকম কেউ biryani দেয়, পুরো মন ভরে যায়। একটু ধনে পাতার চাটনি দিয়ে biryani জাস্ট অসাধারণ লাগে, অসাধারণ। আপনারা যদি বাড়িতে কেউ এরকমভাবে না খেয়ে থাকেন, একবার অবশ্যই খাবেন। হেব্বি।